ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করেছে বদনাম, আমার নবীর নামে কত করেছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে এই মুসলমানদের উপরে এই সারা ভারতবর্ষের মধ্যে একটা ভিতরে ভিতরে গোপন কথা চলছে, কি জানেন? বলে এই ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে। আমার লেখক লিখলেন, এই ভারতবর্ষের বুকে মুসলমানরা সাতশো বছর রাজত্ব করেছিল। সে যুগের রাজা বাদশাহ যারা মুসলমান ছিল, তারা যদি একবার মনে মনে ভাবত এই ভারতটাকে মুসলিম রাষ্ট্র করে দেব, তারা এক পলকে করে দিতে পারত। কিন্তু না, সে যুগের রাজা বাদশাহ তারা কোনোদিন এই জিনিসটা মাথায় নেয়নি। তারা আমার নবীর আদর্শকে মেনে চলেছিলেন। আমার নবী বলেছেন, যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং কেউ কোনো কারো ধর্মে আঘাত করো না। আমার লেখক কি লিখছে শুনুন। ওগো ওগো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। ওগো সাতশো বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। কেন? ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ওগো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না। দেখো লেখা ইতিহাসে, এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলছে ওরা, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন?
কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, মাজার ভাঙে, দখল করে গোরস্থান। দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী, ওরে শিশু নারী হত্যাকারী, তোরা হয়ে যা সাবধান। কেন? মোদের শক্ত ইমান, ছাড়বো না কোরআন, যদি যায় চলে যাক যান। যতই করিস জুলুম বলে দিলাম, ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে এই ভারতবর্ষের বুকে বিশেষ করে দেখবেন গুজরাট, ইউপি, বিহার, এই সমস্ত রাজ্যে আপনারা গিয়ে দেখবেন মুসলমানদের উপরে কিভাবে জুলুম হচ্ছে। সেখানে মসজিদে আজান দেয়া যাচ্ছে না, গরুর গোশ খাওয়া যাচ্ছে না ওপেন। আমরা শুধু তাই নয়, আমরা এখানে একটু শহরের মধ্যে গিয়ে দেখবেন একটা দাড়িওয়ালা টুপিওয়ালা যদি একটা ভিড় বাস কিংবা ট্রেনের মধ্যে ওঠে, তার গায়ের পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? মুসলমানের গায়ে কি গন্ধ লেগে আছে, তার পাশে বসা যাবে না, দাঁড়ানো যাবে না। আমার লেখক লিখলেন, এই মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালার দেখ দেখবেন শহরের মধ্যে বিহার ইউপিতে ধরে ধরে মারা হচ্ছে। কোনো সময় বলা হচ্ছে মসজিদ থেকে মাইক খুলে ফেলো। আপনারা ইউটিউবের মাধ্যমে দেখেছেন কত নামি দামি পুরানো ঐতিহ্য মসজিদ, সেগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। বলে এর নিচে মূর্তি আছে, এর নিচে দেবতা আছে। আমার লেখক লিখলেন, আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, মুসলমানদের উপর যেই জুলুম হচ্ছে এর জন্যে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন? তার কারণ হলো আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন যে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে শুধু মুসলমানরা মার খাবে। তবে তারপরে কি ঘটবে বলছে দেখুন, ওগো আমার নবীর ভবিষ্যবাণী হাদিসে লিখে গেলেন বারে বার, চোদ্দ সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। সেই অত্যাচারের সীমা যেদিন, সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোনো এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদির আবির্ভাব হবে। আর তখন কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে, ইমাম মেহেদির সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদিনদের সাথে। আর ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, ও গো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি সবাই এক হয়ে যাবে। মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আরে অবশেষে সেই যুদ্ধে, ওগো অবশেষে সেই যুদ্ধে মুসলিমরা জিতে যাবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন কলমা পড়ে সেদিন, ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান। তাই কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। তাই কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে।